Hello everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি। আমার ভাইয়ের বউ মশলা বাটছে শিলে। আর তোমরা কারা কারা আছো এরকম শিলে মশলা বেটে রান্নার তরকারির টেস্ট সম্পূর্ণ আলাদা। এখানে হচ্ছে চিকেন বানানো হবে, তবে চিকেনটা বানাবে আমার মা। ভাইয়ের বউ সব কিছু রেডি করে দিচ্ছে। দেখো এই যে জোড়া উনুন দেখতে পাচ্ছ, কাঠের জালে রান্না হবে। এখানে আলু কাটা আছে, পেঁয়াজ কাটা আছে, ভাইয়ের বউ হচ্ছে আদা রসুন বেটে দিচ্ছে। মানে ও সব কিছু রেডি করে দেবে, দিলে তারপরে মা রান্না করবে আর কি। তো যাই হোক, চলো পরের স্টেপগুলো দেখাই তোমাদের। তারপরে দেখো মশলা বাটা হয়ে গেছে, মা কিন্তু অলরেডি উনুনটা জ্বালিয়ে দিয়েছে। একদিকে ভাত বসিয়েছে হাঁড়িতে, আর একদিকে দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছে। পেঁয়াজটা ভালো করে দেখো লাল লাল করে ভেজে নিচ্ছে। তো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে যা যা মশলাগুলো আছে আর কি সব কিছু দিয়ে দিয়েছে। যেমন ধরো আদা বাটা, রসুন বাটা। তোমরা তো দেখলেই যে ভাইয়ের বউ আদা বেটে দিয়েছে, রসুন বেটে দিয়েছে, তো সেইগুলো সব কড়াইয়ের মধ্যে একসাথে দিয়ে দিয়েছে।
তারপরে দেখো
চলে আসি এই যে মুরগির পা, কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। জানো তো বন্ধুরা, মাংসের থেকে মাংসের যে ছালটা হয় না, ছাল, তারপরে হচ্ছে তোমার মুরগির এই যে পা, ভাইয়ের বউ পরিষ্কার করে ছাড়িয়ে দিচ্ছে। এই দেখো প্লাস্টিকের মধ্যে অর্ধেক মাংস বাছা হয়ে গেছে। আর এগুলো সব ভালো করে বেছে নেবে। দেখো ভালো করে সুন্দর করে বেছে পরিষ্কার করে দিচ্ছে। আর আমার মা এদিকে রান্না করছে। তারপরে দেখো এই যে মশলার মধ্যে মা লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছে। তো দেওয়ার পরেই মাকে বললাম আস্তে আস্তে করে জাল দাও। তো কাঠের জাল তোমরা বুঝতেই পারছো লেগে যাচ্ছে, মানে তলাটা পুরো একদম লেগে যাচ্ছে আর কি। জোরে জোরে জলে, তোমরা জানো গ্যাসের থেকে কাঠের জালে রান্না যেমনটা সুন্দর টেস্টি হয়, আর খুব তাড়াতাড়ি তেমন রান্নাও হয়ে যায়। তো অনেক দিন পর মায়ের হাতে কাঠের জালে চিকেন কষা খাবো, তো সেই আনন্দে দেখো এখানে বসে বসে তোমাদের সাথে একটু ভিডিওগুলো শেয়ার করছি। তোমরা অবশ্যই জানিও কেমন হচ্ছে আমাদের এই রান্নাটা। তোমরা দেখতেই পেলে সামান্য একটু জল দেওয়ার পর দেখো নুন দিয়ে দিয়েছে, দিয়ে এবার মশলাটা সম্পূর্ণভাবে সুন্দর করে কষাবে। কালারটা দেখো কত সুন্দর এসছে। আর আমার বাবা জানো তো শুকনো লঙ্কা আর এবং হলুদ গোটা কিনে নিয়ে এসে মেশিনে ভাঙাতে দেয়। আর আমরা যে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো কিনি ওইগুলো তো অনেক কিছু মেশানো থাকে দোকানে। আর আমার বাবা গোটা গোটা হলুদ গুঁড়ো, সরি হলুদ আর হচ্ছে লঙ্কা কিনে আনে এবং মেশিতে ভাঙাতে দেয়। কত সুন্দর কালারটা এসেছে। তারপরে দেখো মাংস কষানো বলছি, মশলা কষানো হয়ে গেছে।
দেখো।
তো মশলা কষানো হয়ে গেছে। এবারে দেখো চিকেনগুলো আর কি মশলার মধ্যে দিয়ে দিচ্ছে, দিয়ে এগুলোকে এবার ভালো করে সুন্দর করে কষাবে। জানো তো কাঠের জালে রান্না দেখতে ভীষণ ভালো লাগে। কত বছর পর যে আমি দেখছি। আগে একটা সময় আমার বিয়ের আগে আমি তখনই কাঠের জালে রান্না করতাম জানো তো।
আর এখন যেহেতু বিয়ে হয়ে গেছে, কলকাতায় থাকি, এখানে কাঠের জালে খুব একটা রান্না হয় না। হয় না বলতে আমাদের বাড়িতে হয় না, অনেক অনেক বাড়ি আছে যারা এখনও কাঠে ইউজ করে, তো আমাদের বাড়ি হয় না, গ্যাসে রান্না করি। তো দেখো কাঠের জালে রান্না কত সুন্দর মাংস দেওয়ার পরে দেখো সুন্দর করে কষাবে, জানো তো, সুন্দর করে কষাবে।
সমস্ত মাংস
আর সত্যি কথা বলতে কাঠের জালে যেমন সুন্দর টেস্টি খেতে, খুব সুন্দর সেন্ট বেরাচ্ছিলো আর কি। মাংস কষানোর সময় দেখবে একটা সুন্দর একটা গন্ধ বেরায় না, তো আমাদের যেটা গ্যাসে রান্না করলে যেটা বেরোয় না আর কি, সেটা কিন্তু কাঠের জালে রান্না করলে বেরোয়। মাকে বললাম, মা এই দিকে বেশি জাল হচ্ছে, তুমি হাঁড়ির দিকে বেশি করে জাল দাও, কারণ যতটা কম আঁচে রান্না করবে তত সুন্দরভাবে কষানো যাবে, নইলে দেখো কড়ার মধ্যে লেগে যায়। তো মাকে বললাম আস্তে আস্তে জাল দিতে, তো সেইভাবেই মা আস্তে আস্তে করে জালটা দিচ্ছিলো আর কি। একটা সুবিধা কি জানো তো, কাঠের রান্না করতে ভীষণ সুবিধা, তাড়াতাড়ি হয়ে যায়।
ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
তো তারপরে দেখো এই যে মাংসটা সুন্দর করে কষাচ্ছে। মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেলে তোমাদেরকে অবশ্যই এটা শেয়ার করব। আর তোমাদের একটা কথা বলে দিই, এই ক্লিপটা নেওয়ার একটাই কারণ, কারণ এর মধ্যে আমি অনেক কিছু পার্সোনাল কথা শেয়ার করেছি আর কি, যেটা কিনা ভয়েসটা আমি মিউট করে দিয়েছিলাম, আমি ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিচ্ছি। তো তোমাদের আমি একটা কথাই বলতে চাই যে আমার কিছু মানুষ আছে যারা হচ্ছে আমাদের নিজেদেরই লোক বলতে গেলে, তো তারা আমাকে নিয়ে এত সমালোচনা করে, এত সমালোচনা করে আমি ভিডিও করি বলে। আচ্ছা বলো তো বন্ধুরা, আমি কি খুবই খারাপ যে আমি ভিডিও করি বলে? জানি না আমার মধ্যে ওদের এত কেন হিংসা, আমি সেটাই বুঝতে পারি না। তো এই যে ভিডিওটা ক্লিপটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি এই ভিডিওটা আমি ফেসবুকে দেওয়ার জন্য করেছিলাম, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো যেহেতু পিছনে ব্যাকগ্রাউন্ডের ভয়েস আমি দিচ্ছি, তোমরা অবশ্যই সবটা জানতে পারবে। কথাটা হচ্ছে, আমার কিছু আত্মীয় স্বজন আছে যারা কিনা আমাকে নিয়ে সারা জায়গায় নিন্দে করে বেড়ায়, আমি নাকি নোংরা ভিডিও করি, আমি নাকি বাজে বাজে ভিডিও করি, আমার জন্য নাকি তাদের মান সম্মান নষ্ট হয়ে যায়, আমার জন্য নাকি তাদের পরিচয় দিতে লজ্জা করে। আরে ভাই, আমি তোকেই বলছি, তোদেরকেই বলছি, তোদের কে বলেছে আমার সাথে তোর পরিচয় করতে? আর আমি ভাই তোদের বাড়ি যাই না, তোদের বাড়ি খাই না, তোদের এত কেন মাথা ব্যথা আমি কিছুই বুঝতে পারি না। শুধুমাত্র তোদের জন্যই ভিডিওটা করা।
কারণ আমি এখানে একটা কথাই বলবো, আমি তোর বাবার পয়সা খাই না, তোর বাবার পয়সায় ভিডিও করি না, আমি আমার বরের পয়সায় খাই, বরের পয়সায় ভিডিও করি, ঠিক আছে? আর আমি আমার নিজের যোগ্যতায় ভিডিও বানাই। তোদের যদি এতই হিংসা হয়, তোরা ভিডিও করে দেখা দেখি ক্যামেরার সামনে এসে কত বড় তোদের বুকের পাটা আছে আমি দেখি। কারণ আমি এখানে একটা কথা বলতে চাই, তোদের কিসের এত জ্বালা আমি সেটাই বুঝতে পারি না। আমি ভিডিও করি, আমি আমার পয়সায় ভিডিও করি, ঠিক আছে? আমি মোবাইলের নেট ভরে আমি ভিডিও করি, তাহলে তোদের কেন এত অসুবিধা, তোদের এত কেন জ্বলন ধরে? আমি কি তোদের বলেছি যে তুই আমাকে নিয়ে সম্মান দে? আমি তো বলিনি। চলো মাংসটা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ রাতের বেলা খেতে চলে এসেছি। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, দেখো আমার মা কিন্তু তরকারি দিচ্ছে। হ্যাঁ, এটা ভেবো না যে আমাদের কিন্তু কারেন্ট আছে, দেখো কারেন্ট আছে, এখনই এই মুহূর্তে কারেন্টটা চলে যাবে। দেখো যখন মা আমাদেরকে খেতে দিচ্ছে, এই দেখো মায়ের হাতে লাইট জ্বলছে, দেখতে পাচ্ছ? একবার করে কারেন্টটা যাচ্ছে, একবার করে আসছে। আমরা এখানে সবাই খেতে বসে গেছি, আমার ভাই, ভাইয়ের বউ, আমার মেয়ে, দিদির দুটো ছেলে, বাবা এবং তোমাদের দাদা ভাই, আর আমার মা খেতে দিচ্ছে। আর ভাইয়ের ছেলেটা ঘুমিয়ে পড়েছে, ও কিছু খায়নি, ঘুমিয়ে পড়েছে বেচারা। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই তো পা খাচ্ছে, পা খাবে।
আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এই দেখো বলতে বলতে দেখেছো কারেন্ট চলে গেছে, আর আমি আমার মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিওটা করছি আর কি। দেখো তোমাদেরকেও বলছি খাও খাও, কারণ আমি তো মিউজিক বন্ধ করে দিয়েছি, মানে ভয়েসটা বন্ধ করেছি, ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিয়ে দিচ্ছি।
পাখি পা খাচ্ছে, পাখি।
তো চলো ভিডিওটা এই পর্যন্ত। আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমার তো সব গুলিয়ে যাচ্ছে। দেখো মা তরকারি দিয়েই যাচ্ছে, দেখো তরকারি দিয়েই যাচ্ছে। আর এই মুহূর্তে দেখো কারেন্টটা চলে গেছে। মা দেখো হাতে মোবাইলে, সরি মোবাইল না, যে চার্জার লাইটগুলো হয় না, ছোটো ছোটো চার্জার লাইট, সেই চার্জার লাইট দিয়ে মা ওই লাইটটা জ্বালিয়ে মাংসগুলো কি আর কি সবাইকে দিচ্ছে, সার্ভ করছে। তো চলো টাটা, বাই বাই।